নমস্কার সকলকে। আজকে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে 1857 সালের মহাবিদ্রোহ। এই সম্পর্কে আজকে আমরা জানবো। তো চলো শুরু করি আজকের ক্লাস। জানি 1857 সালের মহাবিদ্রোহ কেন এত গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে আমরা জানতে জানতে আরো কিছু প্রশ্ন অবশ্যই আমাদের মধ্যে থাকবে, সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। তবে শুরুতে আমরা একদম যখন শুরুতে রয়েছি এই মুহূর্তে, তো শুরুতে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে 1857 সালের মহাবিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে 1857 সাল ভারতবর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কেন গুরুত্বপূর্ণ? ইংরেজদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ বলা চলে এই সিপাহী বিদ্রোহকে। এর আগেও কিছু ছোট ছোট বিদ্রোহ হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কিন্তু মূলত বড় বিদ্রোহ সেই রকম ভাবে দেখা যায়নি, যার ফলে এই বিদ্রোহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের ইতিহাসের জন্য আর চাকরির জন্য খুব গুরুত্বপূর্ণ। কেন চাকরির জন্য গুরুত্বপূর্ণ সেই সম্পর্কেও আমি বলবো। কেননা আমাদের যে ইতিহাস কোশ্চেনটা থাকে, ইতিহাস কোশ্চেনের দুটো পার্ট থাকে। একটা পার্ট আমরা বেসিক্যালি যেটা চলে সেটা হচ্ছে প্রাচীন ভারত, মধ্য ভারত এইগুলো, আর আধুনিক ভারত যেখান থেকে শুরু, সেই আধুনিক ভারতের শুরুই হচ্ছে এই সিপাহী বিদ্রোহ থেকে। তাহলে এটার একটা আলাদা গুরুত্ব আছে, সেটা আমরা বুঝতে পারছি সকলে যে এর একটা আলাদা গুরুত্ব থাকবে। এবার প্রথম আমরা যেখান থেকে শুরু করব সিপাহী বিদ্রোহের কারণ। দেখো, আমরা কিন্তু এখন একটু ম্যাচিওর লেভেলে হয়ে গেছি, মানে মোটামুটি বুঝতে পারি জিনিসগুলো যে কি হচ্ছে বা কি হতে চলেছে। তো সেই জন্য কি এখন যে জিনিসগুলো আমরা জানবো সেগুলো একটু অ্যাডভান্স লেভেলে আমরা জানবো। তো 1857 সালের মহাবিদ্রোহের যে কারণগুলি ছিল সেই কারণগুলোকে আমি মূল কারণগুলোকে আমি বেছে নিয়েছি। সব কারণ আমি এখানে ইনক্লুড করিনি, মূল কারণগুলোকে আমি বেছে নিয়েছি। প্রথমে হচ্ছে বিদ্রোহের কারণসমূহের মধ্যে সামরিক কারণ। এই বিদ্রোহের নাম হচ্ছে সিপাহী বিদ্রোহ, অর্থাৎ সাধারণ মানুষের ততটা উৎসাহ কিন্তু এই বিদ্রোহে ছিল না, কেননা এই বিদ্রোহ সিপাহীরা করেছিল। সিপাহী মানে সেনারা এই বিদ্রোহ করেছিল। তো তাদের জন্য এই বিদ্রোহ হয়েছে যখন, তাহলে সেই বিদ্রোহের উৎসাহিত বোধ করবে সিপাহীরাই। তো সিপাহীদের মধ্যে একটা গুজব রটে গেছিল। কি গুজব?
সেই সময় ব্রিটিশরা একটি নতুন বন্দুক নিয়ে আসে। সেই বন্দুকটির নাম ছিল এনফিল্ড রাইফেল। সেই এনফিল্ড রাইফেলের যে কার্তুজ বা গুলিটি ছিল, সেই গুলিটি মুখে ছিঁড়ে বন্দুকের ভেতরে ঢোকাতে হতো। এবার এই গুলিটি যখন ছেঁড়া হচ্ছে তখন গুজব রটে গেল যে এই কার্তুজ বা গুলিতে গরু এবং শুকরের চর্বি মেশানো রয়েছে। এটা হিন্দু এবং মুসলিম যে দুই সম্প্রদায় আছে, সেই দুই সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত এনেছিল। তার ফলে এই বিদ্রোহের মূল কারণ। এছাড়া ব্রিটিশ সেনাবাহিনীতে ভারতীয় সিপাহীদের প্রতি বৈষম্য, বেতন, পদোন্নতি ও সুযোগ সুবিধা সেগুলো ক্রমাগত কমতে থাকে। তার ফলে ভারতীয় সেনাবাহিনীর যারা সদস্যরা ছিলেন, ভারতীয় সেনারা ছিলেন, তারা বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এছাড়াও বিদ্রোহের কিছু কারণ রয়েছে, রাজনৈতিক এবং প্রশাসনিক কারণ রয়েছে। তার মধ্যে ব্রিটিশদের ডক্ট্রিন অফ ল্যাপস নীতি, অর্থাৎ দত্তক পুত্রের উত্তরাধিকার অস্বীকার, এই নীতি এই বিদ্রোহের একটা ইন্ধন জুগিয়েছিল। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, ধরো কোনো রাজা বা রানী যদি তাদের পুত্র সন্তান না থাকতো, তাহলে তারা দত্তক পুত্র নিত। পুত্র হচ্ছে রাজ্য শাসন করবে, এটাই ছিল তখনকার দিনের সমাজের রেওয়াজ, মানে রাজা হবে পুত্রই। এবার ব্রিটিশরা ডক্ট্রিন অফ ল্যাপস নীতি নিয়ে আসে। তার মাধ্যমে কি হয়, এই যে দত্তক পুত্র নিয়ে রাজ্য শাসন আর স্বীকার করা হয় না, অর্থাৎ দত্তক পুত্র থাকলেও সেই রাজ্য ব্রিটিশরা শাসন করবে। সেই জন্য ব্রিটিশদের ডক্ট্রিন অফ ল্যাপস নীতি প্রয়োগ করে এই রাজ্যগুলিকে ব্রিটিশরা দখল করতে চেয়েছিল। তারপর কারণ হচ্ছে মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরকে পদচ্যুত করার ব্রিটিশ পরিকল্পনা ছিল। ব্রিটিশরা চেয়েছিল মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরকে পদচ্যুতি করতে। অর্থনৈতিক এবং সামাজিক কারণের মধ্যে ব্রিটিশরা কৃষকদের উপর এবং শিল্প যারা সংস্থার সঙ্গে যুক্ত ছিল তখনকার দিনে ছোট কুটির শিল্প যেগুলো, সেগুলোতে উচ্চ কর দিতে হতো প্রত্যেকটা শিল্পতে, এবং জমি তারা বাজেয়াপ্ত করে নিত। বিভিন্ন সময় কর না দিতে পারলে কৃষকদের জমি বাজেয়াপ্ত হয়ে যেত। এই যে কৃষকদের জমি বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, এটা আমাদের দেশের মানুষ ভালোভাবে মেনে নেয়নি। সেই জন্য কি করেছিল, তারা বিদ্রোহ ঘোষণা করেছিল যে এটা ঠিক নয়, এই হিসাবে তারা বিদ্রোহ ঘোষণা করেছিল। আরেকটা বড় কারণ হচ্ছে খ্রিস্টান মিশনারি যে কার্যকলাপ, ব্রিটিশরা মূলত ছিল খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। তারা এদেশে এসে, আমাদের দেশে তখন মূলত দুটি ধর্ম ছিল, অনেক ধর্মই ছিল কিন্তু মূলত দুটি, হিন্দু এবং মুসলিম। এই হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে ব্রিটিশরা নানাভাবে চেষ্টা করছিল খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করার। সেটাও এই বিদ্রোহের অন্যতম একটি কারণ। এই বিদ্রোহ কোথায় ঘটেছিল? 1857 সালের মহাবিদ্রোহ প্রথম শুরু হয়েছিল 10ই মে মিরাটে। আমি আবারও বলছি, 10ই মে মিরাটে শুরু হয়েছিল। অনেকে বলতে পারে ব্যারাকপুরে শুরু হয়েছে, আমি কোনো তর্কে যেতে চাইছি না, মতান্তরে ব্যারাকপুর আমি অলরেডি লিখে দিয়েছি। কেন আমি মিরাট এটাকে জোর দিচ্ছি? দেখো, আমরা যে আজকে পড়ছি মহাবিদ্রোহ, সেই মহাবিদ্রোহের ওপর বিভিন্ন প্রশ্ন এসেছে পরীক্ষায়, সেই প্রশ্নগুলো থেকে আমরা তথ্য নিয়ে এই টপিকটা তৈরি করেছি। তো 2021 সালে মহারাষ্ট্র পুলিশ কনস্টেবলে একটা প্রশ্ন আসে, মহাবিদ্রোহ কোথায় হয়েছিল? সেখানে যে অপশনগুলো ছিল তার মধ্যে ব্যারাকপুরটি ছিল না, ছিল মিরাট। এছাড়া ইন্টারনেটে বিভিন্ন জায়গায় মিরাট এই জায়গাটিকে চিহ্নিত করা হয়েছে, সেই জন্য আমি মিরাট ওখানে লিখেছি। মতান্তরে ব্যারাকপুর হতে পারে। এর প্রধান কেন্দ্র কোনগুলি ছিল? 1857 সালে মহাবিদ্রোহের প্রধান কেন্দ্র যে জায়গাগুলো থেকে এই বিদ্রোহ উঠে এসেছিল সেটা হচ্ছে দিল্লি, কানপুর, লখনৌ, ঝাঁসি, বিহার ও মধ্য ভারত। এই জায়গাগুলি প্রধান এই বিদ্রোহের কেন্দ্র ছিল। নেতৃত্ব কে দিয়েছিলেন? ঝাঁসির রানী লক্ষ্মীবাই দিয়েছিলেন নেতৃত্ব। তাতিয়া টোপে নেতৃত্ব দিয়েছেন, তিনি গেরিলা যুদ্ধে পারদর্শী ছিলেন। তারপরে ছিলেন কানপুরের নানা সাহেব, বেগম হজরত মহল লখনৌতে নেতৃত্ব দিয়েছিলেন। 1857 সালের মহাবিদ্রোহ খুব তাড়াতাড়ি ব্রিটিশরা দমন করে ফেলেছিল। কিভাবে দমন করেছিল, এর ফলাফলই বা কি হয়েছিল? ব্রিটিশরা কঠোর দমন নীতি প্রয়োগ করে, গ্রাম জ্বালিয়ে দেয়, প্রতিশোধমূলক হত্যা করে। 1858 সালে এই বিদ্রোহের ফলে, 1857 সালের বিদ্রোহের ফলে এক বছরের মধ্যে 1858 সালে ভারত শাসন আইন, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয়ে সরকারি শাসন এখানে প্রতিষ্ঠিত হয়। সেনাবাহিনীতে ভারতীয়দের অনুপাত কমানো ও ব্রিটিশ নিয়ন্ত্রণ বৃদ্ধি। সেনাবাহিনীতে কি ছিল? ভারতীয়দের সে অনুপাত ছিল, সেই অনুপাতটাকে কমিয়ে দিল, অর্থাৎ ভারতীয়দের আর সেনায় বেশি নিতে চাইলো না, তাদেরকে কমিয়ে দিয়ে ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন বা ব্রিটিশ নিয়ন্ত্রণে বৃদ্ধি এই সময়টা হয়েছিল।
এর ঐতিহাসিক গুরুত্ব কি 1857 সালের মহাবিদ্রোহের? 1857 সালের মহাবিদ্রোহের ঐতিহাসিক গুরুত্বগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এটি ভারতীয়দের জাতীয়তাবাদের প্রথম বৃহৎ আত্মপ্রকাশ, যেটা আমি বলছিলাম প্রথম বিদ্রোহ। পরবর্তী সময়ে কংগ্রেস ও স্বাধীনতা আন্দোলনের পথ সুগম করে, মানে ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তোলা যায় তা তারা দেখিয়েছিল। এবং যে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এনফিল্ড রাইফেলকে কেন্দ্র করে এই বিদ্রোহের মধ্যে অংশগ্রহণ করেছিল, অর্থাৎ সেনারা, তাদের বিভেদ ঘটানোর বদলে তাদের মধ্যে একটা ঐক্যের বাতাবরণ সৃষ্টি হয়েছিল, যেমন বাহাদুর শাহ জাফর অন্যান্য নেতৃত্বের সমর্থন লাভ করেছিল। 1857 সালের মহাবিদ্রোহের ওপর বেশ কিছু প্রশ্ন আসে পরীক্ষায়। আমি কয়েকটা প্রশ্ন এখানে আলোচনা করছি, আর বাকি প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিচ্ছি কোথায় পাবে। সিপাহী বিদ্রোহ কত সালে শুরু হয়? 1857 সালে শুরু হয়। সিপাহী বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? সিপাহী বিদ্রোহ মিরাটে শুরু হয়েছিল। কে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হন? প্রথম শহীদ হন মঙ্গল পান্ডে। এই কটাই ছিল আজকে আমাদের 1857 মহাবিদ্রোহ সম্পর্কে আলোচনা। তো আমরা এই বিষয়গুলি থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে 1857 সালে যে মহাবিদ্রোহটি হয়েছিল সেই মহাবিদ্রোহ আসলে ভারতবর্ষের ইতিহাসে প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই। তাহলে ভারতবর্ষের মানুষও বুঝে গেছিল যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা যায়। আমি আরো কিছু প্রশ্ন এখানে তোমাদের জন্য যুক্ত করেছি, সেইগুলো একটু আমি তোমাদের সামনে রাখছি। আশা করি তোমাদের খুব উপকার হবে আজকের এই ক্লাসটা। আর কেমন লাগছে ক্লাস অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে। আচ্ছা, আমি এবার পরবর্তী প্রশ্নেতে যাব। তো পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেটা দেখার আগে একটু জানিয়ে দিই, আমাদের কিন্তু নতুন ব্যাচ শুরু হয়েছে। সেই ব্যাচে যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে নিচে দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনে সেখানে যোগাযোগ করো। আমরা এবার পরবর্তী প্রশ্নতে যাচ্ছি, যে পরবর্তী প্রশ্নতে আমরা যাব। কোনো অসুবিধা হচ্ছে কিনা তোমাদের সাউন্ডে বা কোনো কিছুতে তাহলে একটু জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখানে যে কটা এমসিকিউ আছে সব কটাই খুব গুরুত্বপূর্ণ। প্রথম এমসিকিউ দিয়ে শুরু করছি। সিপাহী বিদ্রোহ শুরু হয় কবে? সিপাহী বিদ্রোহ 1857 সালে শুরু হয়, যেটা প্রথম থেকে আমি তোমাদের বলছিলাম সেটা। আর এর সাথে আমরা আরো কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব অবশ্যই। তো যেগুলো নিয়ে আলোচনা করব সেইগুলো কিন্তু পরীক্ষায় সবকটাই আসবে। সুতরাং এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আজকে আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো সবকটাই কিন্তু পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। চলো আমরা 2 নম্বর প্রশ্নে যাই। 2 নম্বর প্রশ্ন, বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? উত্তর হচ্ছে মিরাট। বিদ্রোহের প্রধান সামরিক কারণ কি ছিল? এনফিল্ড রাইফেল, কার্তুজ, সেনাবাহিনীর বৈষম্য, বেতন কম এবং উপরের সবকটি। উত্তর হবে উপরের সবকটি। তারপরে মঙ্গল পাণ্ডে কোথায় বিদ্রোহ করেন? মঙ্গল পাণ্ডে 1857 সালে মার্চ মাসে বিদ্রোহ করেন। 1857 সালের মার্চে, অর্থাৎ তিনি এই বিদ্রোহ ঘোষণা করেন। মঙ্গল পাণ্ডে কোথায় বিদ্রোহ করেন? মঙ্গল পাণ্ডে ব্যারাকপুরে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। কার্তুজে ব্যবহৃত হচ্ছে চর্বি ছিল, তা কোন কোন পশুর ছিল? গরু এবং শুকরের। ডক্ট্রিন অফ ল্যাপস নীতি প্রবর্তন কে করেন? লর্ড ডালহৌসি এটি প্রবর্তন করেন। সিপাহী বিদ্রোহের দিল্লির নেতৃত্বে কে ছিলেন? দিল্লির নেতৃত্বে ছিলেন বাহাদুর শাহ জাফর। বিদ্রোহে হিন্দু মুসলিম মিলনের প্রতীক কে ছিলেন? বাহাদুর শাহ জাফরই ছিলেন। ব্রিটিশদের আনুগত্য রাজ্য ছিল না কোনটি? ব্রিটিশদের আনুগত্য রাজ্য ছিল না ঝাঁসি। ঝাঁসি ব্রিটিশদের আনুগত্য রাজ্য ছিল না। ঠিক আছে, আমরা পরের স্লাইডে চলে এসেছি। পরের স্লাইডে আমরা দেখব আরো কিছু জিনিস, আরো প্রশ্ন আছে পরের স্লাইডে। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম কি? ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম মণি কণিকা। ঝাঁসি দখল করা হয় কিসের মাধ্যমে? ডক্ট্রিন অফ ল্যাপসের মাধ্যমে। ল্যাপস অনেকে বলে থাকে। বাংলায় যদি বলি, দত্তক প্রথা বিরুদ্ধ। কানপুর বিদ্রোহের নেতা কি ছিলেন? নানা সাহেব। নানা সাহেবের সেনাপতি কে ছিলেন? তাতিয়া টোপে। লখনৌ বিদ্রোহের নেত্রী কে ছিলেন? বেগম হজরত মহল। বিহারে বিদ্রোহের নেতা কে ছিলেন? কুয়ার সিং। বিদ্রোহ দমন করেন কে? বিদ্রোহ দমন করেন লর্ড ক্যানিং। রানী লক্ষ্মীবাই শহীদ হন কোথায়? খুব ভালো প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। গোয়ালিয়রে। তাতিয়া টোপি ধরা পড়েন নারোয়ারে। বাহাদুর শাহ জাফর নির্বাসিত হন রেঙ্গুনে। বিদ্রোহের পরে ভারত, পরের স্লাইডে আমরা চলে যাব। পরের স্লাইডে বলছে বিদ্রোহের পরে ভারত শাসনের দায়িত্ব নেয় কে? বিদ্রোহের পরে ভারত শাসনের দায়িত্ব নেয় কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট। অর্থাৎ এতদিন ধরে যে বিষয়টা ছিল যে ভারতবর্ষের ক্ষমতায় মূলত থাকতো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এটা খুব ইম্পর্টেন্ট যে এই বিদ্রোহের পরে ভারতের শাসন দায়িত্ব কে নেয়? ব্রিটিশ সরকার নিয়ে নেয়।
পরের প্রশ্ন, ইন্ডিয়া অ্যাক্ট 1858 অনুসারে ভারতে কে পাঠানো হয় বা কাকে পাঠানো হয়? ভারতে ভাইসরয় আসেন। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। বিদ্রোহের পরে সেনাবাহিনীতে কি পরিবর্তিত হয়? বিদ্রোহের পরে ব্রিটিশ সেনার সংখ্যা কিন্তু সেনাবাহিনীতে বাড়ানো হয়, যাতে ভারতবর্ষের মানুষ আর যুদ্ধ করতে না। বিদ্রোহ দমন শেষে কোম্পানি বিলুপ্ত হয় কত সালে? 1858 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলুপ্ত ঘটে। সিপাহী বিদ্রোহকে সামরিক অভ্যুত্থান বলেছেন কে? সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান সিপাহী বিদ্রোহকে বলেছেন সামরিক অভ্যুত্থান। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম এই শব্দটি এই বিদ্রোহের সঙ্গে কে ব্যবহার করেছিলেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে। VD Savarkar. সিপাহী বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষের কোন কোন জায়গায়? উত্তর এবং মধ্য ভারতে। বিদ্রোহে অংশ নেয়নি কোন প্রদেশ? মাদ্রাজ বিদ্রোহে অংশ নেয়নি। বিদ্রোহ চলেছিল কতদিন ধরে? বিদ্রোহ চলেছিল 1 বছর ধরে। পরে 1857 সালের বিদ্রোহের প্রকৃতি কি ছিল? 1857 সালের বিদ্রোহের প্রকৃতিটা ছিল আঞ্চলিক ও বিচ্ছিন্ন বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের প্রধান ধর্মীয় কারণ কি ছিল? এখানে যে পয়েন্টগুলো রয়েছে সবগুলোই হবে, কেননা মিশনারি কার্যকলাপও ছিল, ধর্মান্তরের ভয় ছিল, মানে ধর্ম চেঞ্জ হয়ে যেতে পারে, এবং এনফিল্ড রাইফেলের কার্তুজ, সুতরাং এখানে সবকটাই। ডক্ট্রিন অফ ল্যাপস অর্থাৎ দত্তবিলক প্রথা, এটার প্রথম কোন রাজ্য অধিগ্রহণ করা হয়েছিল? উত্তর হবে সাতরা। সিপাহী বিদ্রোহের পরে সেনা নীতিতে কি পরিবর্তন আসে? আবারও প্রশ্নটা বারবার দেওয়া আছে, কেননা বারবার পরীক্ষায় এসেছে, সেই পরীক্ষার আসার প্রশ্নগুলো এখানে আমরা লিখেছি। তো ব্রিটিশ সেনাদের সংখ্যা বাড়ানো হয়। বিদ্রোহের পরে ভারত শাসনের দায়িত্ব কার হাতে যায়? ব্রিটিশ রাজের হাতে। সিপাহী বিদ্রোহের সময় বিহারের নেতৃত্ব কে দেন? আগেও ছিল প্রশ্নটা, আবারও আছে, বারবার রিপিট হয়েছে, কুয়ার সিং। দিল্লিতে বিদ্রোহ দমন করেন কে? দিল্লিতে বিদ্রোহ দমন করেছেন ব্রিগেডিয়ার হাডসন ও নিকলসন। কে ছিলেন দিল্লির সেনা অধিনায়ক? বকত খান। সিপাহী বিদ্রোহে ব্রিটিশদের পক্ষ নেয় কোন ভারতীয় রাজা? এটা হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে যিনি ছিলেন তিনি ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়দের পক্ষ নেন। ঝাঁসির রানী লক্ষ্মীবাই কোথায় শহীদ হন? ঝাঁসির রানী লক্ষ্মীবাই গোয়ালিয়রে শহীদ হন। একটু আগেও প্রশ্নটা ছিল, বারবার পরীক্ষা এসেছে, সেই জন্য উল্লেখ করে দিয়েছি। মিরাটে বিদ্রোহ কবে শুরু হয়েছিল? মিরাটে শুরু হয়েছিল 10ই মে 1857 সালে। বাহাদুর শাহ জাফর কবর কোথায়? বাহাদুর শাহ জাফর কবর রেঙ্গুনে। বিদ্রোহের সময় রানী লক্ষ্মীবাইয়ের বিশ্বস্ত সেনাপতি কে ছিলেন? রাও সাহেব ছিলেন। বিদ্রোহের সময় কানপুরে ঘটে সবচেয়ে ভয়াবহ গণহত্যা, যাকে বলা হয় সাতটিচোরা হত্যাকাণ্ড।
বিদ্রোহের পরে মুসলিমদের প্রতি ব্রিটিশদের দৃষ্টিভঙ্গি কি ছিল? কঠোর এবং দমন। বিদ্রোহের শেষে কোন দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ। বিদ্রোহের সবচেয়ে বীরত্বপূর্ণ যুদ্ধ কোথায় হয়েছিল? ঝাঁসিতে হয়েছিল। বিদ্রোহের সময় ঝাঁসির রানী বলেছিলেন, কি বলেছিলেন আর কি প্রশ্নটা, ঝাঁসি রানী বলেছিলেন আমি আমার ঝাঁসি দেব না, আমি ব্রিটিশকে কখনোই আমি আমার ঝাঁসিটা তুলে দেব না। বিদ্রোহের মূল শিক্ষা কি ছিল? ব্রিটিশদের সংস্কার না চাপানো। বিদ্রোহ শেষে ভারতীয়দের রাজাদের কি আশ্বাস দেওয়া হয়? যে উত্তরাধিকার সংরক্ষণের অধিকার আপনাদের আবার দেওয়া হচ্ছে, এটাই ঘোষণা করা হয়। এই ছিল আজকে আমাদের মূল ক্লাস। তোমাদের কেমন লাগলো ক্লাস সেটা তোমরা জানাবে। আমরা আবার কয়েকদিনের মধ্যেই তোমাদের সাথে যুক্ত হব আরেকটি বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকো। আর কোনো যদি প্রশ্ন থাকে সিপাহী বিদ্রোহ সংক্রান্ত, যা আমি পড়ানোর পরও তোমাদের মনে রয়ে গেছে, সেটা কমেন্ট বক্সে জানিও। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। সকলে ভালো থেকো।